ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের ফাইনাল পরীক্ষার রুটিন দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা যারা মাধ্যমিক শিক্ষার্থীরা আছো, তোমরা তোমাদের রুটিনটা দেখে নিতে পারো। তোমাদের ফাইনাল পরীক্ষা শুরু হবে মার্চের দু তারিখ থেকে। সেদিন প্রথম পরীক্ষা ইংলিশ পরীক্ষা দিয়ে শুরু হবে, তারপর আবার পরীক্ষা হবে সাত তারিখ, তারপর হবে বারো তারিখ, তারপর ষোলো তারিখ, একুশ তারিখ এবং তেইশ তারিখ হবে লাস্ট পরীক্ষা। তবে একুশ তারিখেই মেন পরীক্ষাগুলি শেষ হয়ে যাবে। ঠিক আছে, তোমরা যারা মাধ্যমিকের শিক্ষার্থীরা আছো, তোমরা তোমাদের পরীক্ষার রুটিনটা দেখে নেবে। তাছাড়া তোমাদের মধ্যে যারা উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীরা আছো, তোমাদের পরীক্ষা শুরু হবে মার্চের এক তারিখ থেকে। তোমরা তোমাদের পরীক্ষার রুটিনটা ভালো করে দেখে নাও। তোমাদের মার্চ মাসের এক তারিখ থেকে শুরু হবে ইংলিশ পরীক্ষা দিয়ে, তারপর পরীক্ষা হবে চার তারিখ। তারপরের ডেটগুলি তোমরা দেখে নেবে, তোমাদের কোন দিন কোন পরীক্ষা পড়ে। তোমাদের পরীক্ষা শেষ হবে মার্চ মাসের তিরিশ তারিখ, লাস্ট পরীক্ষা। তো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীরা, তোমরা তোমাদের পরীক্ষার রুটিনটা খাতায় লিখে নেবে। তো কারোর যদি ভিডিওতে বুঝতে অসুবিধা হয়, আমি টেলিগ্রাম গ্রুপে রুটিন দুটি দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও লিখে নিতে পারবে। আর তোমরা তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করে তাদেরকেও জানতে সহযোগিতা করবে। ধন্যবাদ। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য একটি বিষয় নিয়ে।